To arrest the pervertedly current tide of the avaricious world is seemingly unpleasant duty of Gaudiya Math. প্রভুপাদের উক্তি, Unpleasant duty. এই কথার মাধ্যমে তিনি জানালেন গৌড়ীয় মঠের সেবা কি এবং গৌড়ীয় মঠের সেবা জনসাধারণের সকলের দ্বারা আদৃত হবে না, সেটাও তিনি প্রকাশ করলেন। Unpleasant duty of Gaudiya Math. জগতের জীব ভোগের প্রবাহে ভেসে চলছিল। আধুনিক সভ্যতার সুবিধা নিয়ে প্রত্যেকটি জীব নিজ নিজ ইন্দ্রিয় তর্পণ পরতায় ব্যস্ত ছিল এবং আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, যেটাকে শাস্ত্র বলেছেন কাম, সেই কামের পেছনে সকলে দৌড়চ্ছিল। প্রভুপাদ তিনি বললেন যে না, এটার থেকে আমাদের দুঃখ, এটাই আমাদের দুঃখের কারণ। তিনি বললেন কৃষ্ণেন্দ্রিয় তর্পণ করো। ভাগবতের সিদ্ধান্তকে তুলে ধরে তিনি বললেন যে সংসিদ্ধির হরিতোষণম, হরি তিনি ভোক্তা, তিনি ভোক্তা শিরোমণি, তিনি হৃষিকেশ, অনন্ত কোটি জীবের ইন্দ্রিয়ের শক্তিদাতা, ইন্দ্রিয়ের প্রকাশক, ইন্দ্রিয়ের অধিপতি হচ্ছেন কৃষ্ণ, তাই তার এক নাম হৃষিকেশ। সেই হৃষিকেশের সেবা করবার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র জীব তারা তাদের ইন্দ্রিয় লাভ করেছে, তাদেরকে জীব স্বরূপে ভগবান সৃষ্টি করেছেন, তাদেরকে ইন্দ্রিয় দিয়েছেন। ইন্দ্রিয়গুলো দিয়ে কেবলমাত্র নিজের ভোগে, ভোগ সুখে মত্ত থাকার জন্য নয়, কৃষ্ণ সৃষ্টি করেছেন জীবসমূহকে, অনন্ত কোটি জীব আমার সেবায় লাগুক, এতেই এদের বন্ধন দশার থেকে মুক্তি, এতেই এরা নিত্য শান্তি পাবে। তাই প্রভুপাদ কি করলেন? গৌড়ীয় মঠ স্থাপন করলেন। তিনি অভিন্ন ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ রাধা গোবিন্দের বিগ্রহ প্রকাশ করলেন। তিনি আহ্বান করলেন, আসো, যারা নিত্য মঙ্গলকামী, যারা জীবনের চরম মঙ্গল চান, তারা আসুন।
এখানে বিগ্রহকে প্রণাম করুন, এই শরীরটা দিয়ে প্রণাম করবেন, এই শরীরটা দিয়ে পদচালনা করে পরিক্রমা করবেন মন্দিরের, এই জিহ্বা দিয়ে কৃষ্ণের নাম গাইবেন, এই কর্ণ দিয়ে কৃষ্ণের কথা শুনবেন, এই চক্ষুটা দিয়ে চক্ষু ইন্দ্রিয়টাকে সার্থক করবার জন্য কৃষ্ণের অপূর্ব রূপ দেখুন, তার বিগ্রহের সাজন ভঙ্গি দেখুন। এই যে ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতির সেবা, এটা জীবের চরম কর্তব্য। এর দ্বারাই নিত্য কল্যাণ, নিত্য মঙ্গল। তাই তিনি গৌড়ীয় মঠ স্থাপন করে তিনি সকলকে আহ্বান করলেন। কথা প্রসঙ্গে বললেন গৌড়ীয় মঠের কর্তব্য, গৌড়ীয় মঠের ডিউটি কি? অপ্রাকৃত কৃষ্ণের সেই সচ্চিদানন্দ ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তার অপ্রাকৃতের ইন্দ্রিয়ের ভোগ রচনা করা, ইন্দ্রিয় তৃপ্তি বিধান কার্যে নিযুক্ত হওয়া জীবের সর্বশ্রেষ্ঠ কর্তব্য। তাই তিনি দেখলেন, তিনি সকলকে বললেন যে আমি জানি যে হরি সেবা, হরিকীর্তন এটা জনসাধারণের প্রিয় নয়, কারণ তারা ভোগের প্রবাহে, গড্ডালিকা প্রবাহে তারা ভেসে চলেছে। তাদের সেই ভোগোন্মত্ত যে গতিশীল জীবন, সেটাকে সেই গতিশীল জীবনের একটা গতিকে ব্রেক করে তাদের মধ্যে সুকৃতিশালী কিছু জীবকে ঘুরিয়ে এনে ভগবানের সেবা রাজ্যে প্রবেশ করানোর উদ্দেশ্যে তিনি গৌড়ীয় মঠ স্থাপন করলেন এবং বললেন, to arrest the current tide of the averse world is the unpleasant duty of Gaudiya Math. এই যে ভোগপ্রবাহের যে স্রোত, এইটাকে স্তব্ধ করে হরি সেবাময় জীবন প্রকাশ করবার জন্য, হরি সেবাময় জীবনে সকল জীবকে নিযুক্ত করবার জন্য তিনি গৌড়ীয় মঠ স্থাপন করলেন। তিনি বললেন গৌড়ীয় মঠের এই সেবাটা জনপ্রিয় না হলেও কিন্তু কৃষ্ণের সুখকর এই সেবার দ্বারাই জীবের চরম মঙ্গল লাভ সম্ভব। তাই তিনি গৌড়ীয় মঠের কর্তব্য বললেন, হরি সেবক সেবন ধর্ম পর, হরি সেবা করো, হরির সেবকের সেবা করো। আমি সেই হাট স্বরূপ এই গৌড়ীয় মঠ স্থাপন করলাম। হরে কৃষ্ণ।